হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের Paro's kitchen-এ নিয়ে হাজির হয়েছি সিফ কারি বা তোমরা বলতে পারো বাংলায় ভেড়ার মাংস, তো বা Lamb curry. তো আমি আজকে এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতো ভেড়ার মাংস। তো এই মাংসটা আমাদের এদিকে খুব কমই পাওয়া যায়, তবে এটা আমার জোগাড় হয়েছে। তো যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে ভেড়ার মাংসটা খাওয়ার যে উপকারিতা সেটা তো আমি জানি, আর আমি জানি তাই আজকে আমি এটা তোমাদের করে দেখাবো। তো তোমরা এটা যদি জানতে চাও তো তোমরা এই ব্যাপারটা নিয়ে জেনে নিও যে ভেড়ার মাংসর উপকারিতাটা কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এইটা তোমাদের কারি করে দেখাবো। তো তার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে হচ্ছে 4টে পেঁয়াজ, আর তার সাথে দিয়েছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি হচ্ছে কিছু কারি পাতা। তো এইভাবে ফ্রাই হয়ে যাচ্ছে। আর আমি এরপরে এবার আমি দিয়ে দেবো হচ্ছে ভেড়ার মাংসগুলো। তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমি রান্নাটা করলাম। ভিডিওটাকে আমার দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না, মানে আমার এই চ্যানেলটাকে। ওকে বন্ধুরা, তো দেখতে থাকো আমার এই সিফ কারি। আমি এইভাবে করে মাংসগুলো দিয়ে দিয়েছি। এইভাবেই পেঁয়াজগুলো ফ্রাই করার পর তারপরে ওর উপরে একে একে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, কিছু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি একটুখানি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে গোলমরিচ আর জিরের হচ্ছে গুঁড়ো, আর তার উপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু আদা রসুনের পেস্ট। তো এই দেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি এইভাবে আমি সিফ কারিটাকে বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই সিফ কারিটা কমপ্লিট হতে চলেছে। তা তার কিছুক্ষণ আগে আমি এই যে এই ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম, যে আমি তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম ওপর থেকে। দুটো কারি পাতাও দিয়ে দিলাম। আর তার সাথে আমি যে মশলাটা বাড়িতে করেছি সেটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, মৌরি, তেজপাতা, তারপরে লবঙ্গ, এলাচ, তারপরে হচ্ছে কি যে কাঠ মশলা, এসব দিয়ে যে আমি একটা মশলা তৈরি করেছি, তো সেটা আমি ওপর থেকে এভাবে দিয়ে দিব। আর তার ওপরে এবার দিয়ে দিব হচ্ছে এই যে বাটারটা, মানে আমি এখানে ইউজ করছি না ঘি, আমি ঘির পরিবর্তে বাটার ইউজ করছি। এই তো বাটারটা দিয়ে দিলাম।
তো এগুলোকে আমি এবার নাড়াচাড়া করে আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। চলে এসেছি শিফ কারি, Lamb curry বা ভেড়ার মাংস কারি, ভেড়ার মাংস ঝোল যাকে বলো। তো আমি যে এই যে শিপ কারিটা বানিয়েছি, দেখো এত সুন্দর হয়েছে, মানে দুর্দান্ত, এত সুন্দর টেস্ট, অসাধারণ খেতে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো আমার এই শিফ কারি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটাকে দেখার জন্য বা আমার এই চ্যানেলটাকে দেখার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে subscribe, like, share and comments করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা দেখো, বাইরে থেকে দেখো কতটাই সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই দেখো। তা আমি যে এইভাবে সিফ কারিটা বানিয়েছি, তোমরা অবশ্যই দেখলে পুরো ভিডিওটা যে আমি কিভাবে বানিয়েছি। তো তোমরা দেখতে থাকো। তো ঠিক আছে বন্ধুরা, বাই বাই।